আসসালামু আলাইকুম। একটু দেখেন, আজকে শনিবার, কালকে রবিবারের জন্য এবং প্রতিটা ব্রাঞ্চ আজকে কিন্তু আমাদের ওপেন। এই মাম কটন যেটা এক হাজার টাকা করে দিচ্ছি, এই টেবিল ভরার থেকে কমতে কমতে একদম কিন্তু কমে যাচ্ছে, প্রোডাক্ট কিন্তু পাবেন না। আলহামদুলিল্লাহ ডে বাই ডে আমাদের কিন্তু পাঠান বাজারের সেলার বাড়তেছে, ডে বাই ডে আমাদের সেলার বাড়তেছে। আমি বলবো আপনারাও চলে আসেন ইনশাআল্লাহ, পাঠান বাজারের সাথে বিজনেস করেন। সব থেকে কমে, সব থেকে কম মানে কোয়ালিটি এবং ট্রেন্ডিং আইটেমটা ইনশাআল্লাহ পাঠান বাজার থেকে নিতে পারবেন, যেটা আমরা সারা বাংলাদেশে আমরা মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে নিজেদের ফ্যাক্টরির উৎপাদিত পণ্য, অর্থাৎ ডিজিটাল প্রিন্টটা হচ্ছে আমাদের, আমাদের হচ্ছে নিজেদের হচ্ছে আলহামদুলিল্লাহ এমব্রয়ডারি, যেটা আমরা আপনাদেরকে মাত্র কত করে দিচ্ছি?
মাত্র দিচ্ছি এক হাজার।
এক হাজার টাকা করে ইনশাআল্লাহ। ভাই নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন, আর কোনো কথা। চেক করেন, ক্যাশ অন ডেলিভারিতে নেন অথবা সরাসরি আমাদের এখানে চলে আসেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এদিকে চলে আসো, একটু দেখেন আলহামদুলিল্লাহ ডিজাইন গুলো একটু দেখেন মাম কটনের ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে কস্ট স্টাইলে, হালকা অন্যায় কাজ থাকবে, হালকা বডিতে কাজ থাকবে। এবং আমাদের বর্তমানে সালোয়ার গুলো কিন্তু ষাট আশি আলহামদুলিল্লাহ ফুল মাসালাইজ কটন, যেটা আমরা মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি। যারা নিতে চান খুব দ্রুত খুব দ্রুত খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সত্তর হাজি মেনশন টেরিবাজার মেইন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশ হচ্ছে কি Pathan Bazar. নিজের চোখ দিয়ে দেখেন, নিজের হাত দিয়ে ধরেন ভাই, এর জন্য একাধিক শোরুম করা। আর তাছাড়া হচ্ছে আপনাদেরকে welcome জানাই, আপনারা যারা আসতে চান তো যে কোনো ব্রাঞ্চে চলে আসেন এবং ডোর টু ডোর ডেলিভারি, অর্থাৎ ঢাকায় থাকেন, ঢাকার বাইরে থাকেন, সন্দ্বীপ থাকেন, টেকনাফ থাকেন, তেতুলিয়া থাকেন, সিলেট থাকেন, চিটাগাং থাকেন, সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে এবং ডে বাই ডে আমাদের ইনশাআল্লাহ প্রোডাক্ট কিন্তু আপনার মনে করেন থাকে না, স্টক থাকে না ভাই, আসে শেষ করে দিচ্ছি। এগুলো তো রিটেলে তো এত যাওয়া সম্ভব না, সব সেলাররাই কিন্তু বিক্রি করতেছে। আপনারা যারা ইনশাআল্লাহ এগুলো নিয়ে কাজ করতে চান, আমি বলবো ইনশাআল্লাহ একটু দ্রুত নিয়ে নিয়ে কাজ করেন। কারণ এখন একটা জিনিস মনে রাখবেন, এমন ভাবে প্রোডাক্ট Pathan Bazar বানায় যেটা আমার ফ্যামিলির লোকজন ইউজ করে, ওইভাবে আমরা প্রোডাক্টটা মেক করার জন্য চেষ্টা করি। আপনারা ইনশাআল্লাহ নিঃসন্দেহে আহ মানে জিতবেন, টাকা হিসেবে একটা ভালো প্রোডাক্ট আপনারা পাবেন ইনশাআল্লাহ। আর এটা আমি বলি, আমাদের যত প্রোডাক্ট ম্যাক্সিমাম হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদিত পণ্য। এটার যে প্রিন্টটা, এই প্রিন্টটা হচ্ছে আমাদের নিজেদের ডিজিটাল ফ্যাক্টরি থেকে। এটা যে এমব্রয়ডারিটা, এটা হচ্ছে আমাদের নিজেদের এমব্রয়ডারি মেশিন থেকে। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান।
একটু দেখেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগে ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অথবা যারা হোলসেলার তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আজকে আমাদের চট্টগ্রামে কিন্তু সালোয়ারের অফার চলতেছে, এটা মাথায় রাখবেন। যারা যেতে চান welcome, চলে যান। ওকে, একটু দেখাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।